আরে দাদা, এক কেজি মাংস দিন তো।
আরে গরিব, তোর কাছে কত টাকা আছে? তুই মাংস নিতে আসছিস?
আমার কাছে টাকা আছে, তুমি এক কেজি মাংস দাও।
আরে ভিখারি, দেখি কত টাকা আনছিস তুই?
আরে দাদা, আমার কাছে টাকা আছে, আজ নিন, আর আমাকে এক কেজি মাংস দিন। আর দাদা, আমি না অনেকদিন থেকে মাংস খাইনি।
দেখি কত টাকা। মাত্র ত্রিশ টাকা নিয়ে আসছিস তুই মাংস কিনতে, এখানে আবার পুরো এক কেজি। যা, হবে না, ভাগ এখান থেকে।
আরে দাদা, এই তিরিশ টাকার এক কেজি মাংস দিন না, আমি অনেকদিন থেকে মাংস খাই না।
আরে যা ভিখারি, তুই যা এখান থেকে, এই ত্রিশ টাকা নিয়ে যা, সোয়াবিনের প্যাকেট কিনে নিয়ে যাবি আর মাংস মনে করে খাবি।
আরে দাদা, আপনি এখানে?
আমি এখানে মাংস কিনতে আসছি।
দেখো না দাদা, এই গরিব ভিখারিটা আমাকে অনেকক্ষণ থেকে জ্বালাচ্ছে। এই ভিখারিটাকে তুমি চেনো?
আরে দাদা, গরিব ভিখারি মানে ওকে চেনেন? ওকে
হ্যাঁ বলো শুনি, এই ভিখারিটা কে?
ইনি এই শহরের ধনী ব্যক্তি।
আরে দাদা কি বলছেন, ইনি এই শহরের সব থেকে ধনী ব্যক্তি? স্যার সরি, আমি বুঝতে পারিনি আপনি এই শহরের এত ধনী ব্যক্তি।
ঠিক আছে, কিছু মনে করলাম না। আর নেক্সট টাইম কারো পোশাক দেখে অবহেলা করবি না, ঠিক আছে? শোন, তোর দোকানে যতগুলো মাংস আছে সবগুলাই আমাকে দে, আর তুইও ওখান থেকে এক কেজি মাংস বাড়িতে নিয়ে যাবি, আর সব টাকাই আমি দিব।
ঠিক আছে স্যার, আপনি সাইডে বসুন, আপনাকে মাংস প্যাকেট করে দিয়ে দিচ্ছি।